আজকে আলোচনায় আছে একটি ব্যথানাশক ঔষধ যার নাম হচ্ছে Lindac two hundred M G। এর জেনেরিক নাম হচ্ছে সুলিন্ডাক। এটি এক ধরনের এনএসএআইডি অর্থাৎ non steroidal anti inflammatory drug. এই ওষুধটি মূলত শরীরের ব্যথা, ফোলা এবং প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। বিশেষ করে রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস এবং গাউট জাতীয় রোগে এটি বেশ কার্যকর। সুলিন্ডাক শরীরের ভিতরে এই প্রদাহ সৃষ্টিকারী কেমিক্যাল কমিয়ে দেয়, যার ফলে ব্যথা এবং ফোলাভাব কমে যায়। সাধারণত ডাক্তারের পরামর্শ পরামর্শ অনুযায়ী এই ঔষধ দিনে দুইবার দুইশো মিলিগ্রাম করে এই ট্যাবলেট খেতে হয়। তবে খেয়াল রাখতে হবে এই ওষুধ খালি পেটে নয়, বরং ভরা পেটেই খাওয়া ভালো, কারণ এতে পেটে গ্যাস্ট্রিকের বা আলসার হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, বমি ভাব, পেট ব্যথা। কিন্তু চোখে ঝাপসা দেখা, প্রস্রাবের সমস্যা কিংবা ত্বকের অ্যালার্জির মতো গুরুতর উপসর্গ দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। যাদের কিডনি, লিভার বা হার্টের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ঝুঁকিপূর্ণ হতে পারে এবং গর্ভবতী নারী এবং শিশুরাও এই ঔষধ চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া থেকে বিরত থাকুন। সতর্ক থাকুন, অন্য ব্যথার ওষুধের সঙ্গে একসঙ্গে এই ট্যাবলেট খাবেন না। সবচেয়ে জরুরি বিষয় হলো এই ওষুধ রোগ সারায় না, কেবল উপসর্গই নিয়ন্ত্রণ করে। তাই নিজে থেকে ঔষধ শুরু বা বন্ধ করবেন না। প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ সেবন করা বিপজ্জনক হতে পারে। নিজের স্বাস্থ্যের বিষয়ে সচেতন থাকুন এবং সবসময় একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিন। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনাদের ভালোবাসা পেলে আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং হচ্ছে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।